নমস্কার সকলকে। আমি আজকে আপনাদের সামনে একটা সুন্দর জায়গার খোঁজ নিয়ে এসেছি। আমরা প্রত্যেকেই যারা কাশ্মীর এসেছি বা ঘুরেছি, হয়তো অনেকেই এই জায়গাটা মিস করে গিয়েছি। তবে বিশ্বাস করুন, এই জায়গাটায় আসলে প্রকৃতির অপরূপ সৌন্দর্যতা আপনারা দেখতে পাবেন। জায়গাটার নাম সিনথ্যান টপ। প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে ১২,৫০০ ফিট উপরে অবস্থিত। আমরা এসছি, আমরাও বাইকে করে এসছি। তো খুব সুন্দর জায়গা। একটু ইন্ট্রো দিলাম আপনাদেরকে, এবার একটু চারপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে সিনথ্যান টপের প্রাকৃতিক সৌন্দর্য, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, আমরা কাশ্মীর ঘুরি ঠিকই, আমরা অনেক জায়গায় যাই, সোনমার্গ যাই, আমরা গুলমার্গ যাই, সেগুলোর যেমন সৌন্দর্য আছে, তবে আমার মনে হয়, আমিও এই প্রথমবার সিনথ্যান টপে এসেছি, তবে সোনমার্গ, গুলমার্গ এখন বর্তমানে যেরকম ব্যস্ততা, সেখানে মানুষজনের যেরকম মানে মুখে মুখে সোনমার্গ, গুলমার্গ কাশ্মীরে আসলে তাদের ঘুরতে যাওয়ার জায়গাগুলির মধ্যে অন্যতম হয়ে থাকে। কিন্তু এই জায়গাটা অনেকটা সেই অফবিট লোকেশনের মতো, জনমানসের দেখা সাক্ষাৎ খুব কম, অল্প কিছু গাড়ি আসছে, রাস্তাও খুব সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্য তো আপনারা নিজেরা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এই জায়গাটা। তো আমি আপনাদের প্রত্যেকের কাছেই বলবো যে আপনারা যখনই কাশ্মীর আসছেন, এই সিনথ্যান টপ জায়গাটা আপনারা একদিনের জন্য রাখতে পারেন। আমি অতটা প্রফেশনাল ভিডিও বানাতে পারি না বা বানাতে সত্যি পারি না। তো একটা ইনফরমেশন আপনাদের কাছকে দেওয়ার চেষ্টা করছি যে এই সিনথ্যান টপটা আমরা আজকে এসেছি দুজন মিলে বাইকে করে। আমরা ডাল লেক থেকে বাইক রেন্ট করেছি। ডাল লেক থেকে আমরা বাইক রেন্ট করে আমরা এই সিনথ্যান টপে এসে পৌঁছেছি। আমরা বেরিয়েছিলাম সকাল 8টা নাগাদ, আমরা এখানে পৌঁছে গেছি প্রায় 10:30, 10:45টার মধ্যে আমরা এখানে পৌঁছে গেছি। খুব চড়াই রাস্তা, যাদের একটু অক্সিজেনের অভাব মানে উঁচুতে আসলে অক্সিজেনের একটু কষ্ট হয়, তাদের একটু কষ্ট হতে পারে, কিন্তু যাদের অসুবিধে নেই তারা অবশ্যই তাদের একদিনের জন্য এই জায়গাটাকে আপনারা রাখতে পারেন। আমি বলছি জায়গাটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সকলকে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। ধন্যবাদ সকলকে। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।